আমার বিয়ের 2 বছর পর আমার কোল আলো করে এলো এক ফুটফুটে শিশুকন্যা। সি-সেকশনের মাধ্যমে তার জন্ম হলো। জীবনে প্রথমবার আমি অপারেশন থিয়েটার দেখলাম। ভিতরে ঢুকেই এত আলোতে আমার চোখগুলো ঝলসে গেল, আর কানে এলো ঠুকঠাক ছুরি কাচির আওয়াজ। আমি ভয়ে সিধিয়ে গেলাম। এমনিতে ইঞ্জেকশন নিতে আমি প্রচণ্ড ভয় পাই। তারপর একটার পর একটা ইঞ্জেকশন দেওয়া হতে থাকলো আমাকে। আমার শরীরটা আস্তে আস্তে অসাড় হতে লাগলো। আমি কানে সব শুনতে পাচ্ছি, চোখেও সব দেখতে পাচ্ছি, কিন্তু আমার সেই ক্ষমতাটা নেই, অনুভব করার ক্ষমতাটা আমি হারিয়েছি। তার কিছুক্ষণ পরেই কানে এলো এক সদ্যজাতর চিৎকারের আওয়াজ, কান্নার আওয়াজ। আমার দিদা মাকে বলে দিয়েছিল, বাইরে থেকে যদি শুনতে পাস খুব জোর চিৎকার করে কাঁদছে, তাহলে জানবি মেয়ে হয়েছে, আর যদি জানিস আস্তে আস্তে কাঁদছে তাহলে জানবি ছেলে হয়েছে। খুব জোরেই চিৎকার করছিল, কারণ আমার মেয়েই হয়েছিল। ডাক্তারবাবু আমাকে ডেকে বলল, দেখ তোর কি হয়েছে। আমি শুধু দেখলাম। তারপরেও ডাক্তারবাবু আমাকে হাত নাড়া দিয়ে জিজ্ঞেস করলো, কিরে বল তোর কি হয়েছে, ছেলে না মেয়ে? আমি বললাম আমার মেয়ে হয়েছে। শুধু চিহ্নিতকরণটুকুই আমাকে দেখানো হলো, অবশ্য তার মুখ আমি দেখিনি। তারপরে যখন আমার জ্ঞান এলো, শুনলাম আমার মেয়ে সারাক্ষণ কাঁদছে, চিৎকার করে কাঁদছে খিদের জ্বালায়। ডাক্তারবাবু যখন রাউন্ডে এলো, বলল, এত কাঁদছে কেন বাচ্চাটা, খায়নি? আয়া বলল, ডাক্তারবাবু আপনি তো দুধ লেখেননি প্রেসক্রিপশনে, তাহলে বাচ্চাটা খাবে কি? ডাক্তারবাবু বলল, কেন মায়ের দুধ? ডাক্তারবাবু ওর তো এখনো জ্ঞানই ঠিকভাবে ফেরেনি, ও কিভাবে দুধ পান করাবে বাচ্চাকে? তখন বাচ্চা কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। ডাক্তারবাবু বলল, সদ্যজাত বাচ্চাটাকে বাইরের ভেজাল খাবার এখন থেকেই খাওয়াবি? মায়ের খাবার সে খাবে না। প্রথম 18 দিন মাতৃদুগ্ধ কি সে পান করবে না? কেন, এখানে তো আরো মা রয়েছে দেখতে পাচ্ছি এই একই ঘরে, কেন তাদের দুধ খাওয়াচ্ছিস না তোরা? সেখানে আমি একাই ছিলাম হিন্দু, বাদ বাকি ছিল সবাই মুসলিম। কিন্তু তারা মা। ডাক্তারবাবু খুব ভালোভাবে তাদেরকে এবং আমাকে আর ঘরে যারা ছিলেন সবাইকে বুঝিয়ে দিলেন, মায়ের দুধের কোনো বিকল্প নেই। তোমরা ওই বাচ্চাটিকে সবাই নিজেদের বাচ্চাদেরকে খাওয়ানোর পর ওই বাচ্চাটিকে একটু গ্রাস তাকে পান করো, তার খিদেটা যাতে মেটে।
একটা মা শুনে চুপ করে রইল। তখন আমার বমি হচ্ছে, কষ্ট হচ্ছে শরীরে। আরেকজন মুসলিম মা আমায় দেখে খুব কাঁদছে, এই তো আজকেই মেয়েটা সিজার হলো, এখনই এত বমি করছে, মেয়েটা ঠিক হয়ে যাবে তো? আমার বাচ্চা ওদিকে কেঁদেই চলেছে, কেঁদেই চলেছে। থাকতে না পেরে দুদিন আগে যার বাচ্চা হয়েছে সেই একজন মুসলিম মা আমার মেয়েকে কোলে তুলে নিয়ে দুগ্ধ পান করাচ্ছে। আমার বাচ্চা পেট ভরে খেয়ে শান্তিতে ঘুমোচ্ছে, আর আমি অসহায়ের মতো চুপ করে বসে আছি। আমি আমার বাচ্চাটাকে একটুও দুধ পান করাতে পারছি না, কারণ আমার সেই দিনই তো বাচ্চা প্রসব হয়েছে, আমার শরীরে তার খাবার এখনো উৎপত্তি হয়নি। ডাক্তারবাবু বলে গেলেন দুমুঠো ভাত খেলে তোর বাচ্চাও খেতে পাবে, কিন্তু সেই দুমুঠো ভাতটা তুমি কালকের আগে পাবো না। আর একজন মা আবারও রাত্রে আমার বাচ্চাটিকে খাইয়ে দিয়েছিল। তাই আজকে এই লাইনটা খুব মনে পড়ছে, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। সেই মা হিন্দু হোক বা মুসলিম হোক, মায়ের কোনো বিকল্প হয় না, মায়ের দুধের কোনো বিকল্প হয় না। ধন্যবাদ।